বন্ধুরা, গুড মর্নিং। তো welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি এক নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। শুয়ে শুয়ে ভিডিওটা করতে হচ্ছে, তার কারণ হচ্ছে মাঝেরটায় তো বুবলাই শুয়েছে বাবার সাথে, তো বুবলাই এখনও ঘুমাচ্ছে, বা বুবলাই না উঠলে তো এটা এই সিটটা নামিয়ে দেওয়া যাচ্ছে না, আমিও উঠে বসতে পারছি না, মাথা নিচু করে থাকতে হচ্ছে। উঠেছি অনেকক্ষণই, আর ট্রেনে কি আর ট্রেনে আর কতক্ষণ ঘুম হয়। কালকে রাত্রে একদম ঘুম হয়নি। আমি এটাকে যতবারই মানে ট্রেনে ট্রাভেল করছি রাত্রে মোটামুটি ঘুম হয়, কিন্তু কালকে একদমই ঘুম হয়নি। তো চলো, সকাল থেকে তো চা ফা যাচ্ছে, জানলার পর্দা টর্দা সরানো, আর বুবলাই উঠুক। এখন ট্রেনটা কোথায় আছে আমি ঠিক বলতে পারছি না, মনে হয় বিলাসপুর। তো চলো বুবলাই উঠুক, আর আজকের দিনটা কীভাবে কাটাই আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। এত মাস পর আবার রায়পুরে। মুম্বাই বুবলাই ঘুনু হয়েছে, বাবার সাথে ট্রেনে ঘুনু হয়েছে। আচ্ছা আচ্ছা, বাবালে বাবা বাবালে ঘুমিয়েছে,
এইরকম হচ্ছে বাবা।
কোলে উঠে পড়েছে মায়ের। এক কাপ কফি খেয়ে নেওয়ার পর বুবলাইকে ফ্রেশ করিয়ে দিলাম একটু, আর তারপর এই যে একটা ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। কি ব্রেকফাস্ট নিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। এই যে মঙ্গলবার, এটাকে তো ভেজ কাটলেট বললো, এটা শেপটা এরকম কেন?
কি এটা ভেজ কাটলেট না এটা ইয়ে ব্রেড অমলেট?
কাটলেট নিয়েছি, তো ভেজ কাটলেটে হচ্ছে ওপরে ব্রেড বাটার দেওয়া, আর তার সাথে নিচে এই যে কাটলেট দেওয়া। কত সুন্দর জায়গাগুলো দেখো, দেখবে না দেখবে না, দেখো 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 দেখো, সুন্দর দেখো। তো ফাইনালি রায়পুর স্টেশনে এই যে দেখতেই পাচ্ছ, আমি কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না স্ক্রিনে, ঠিক আছে, আমি আন্দাজে ভিডিও করছি। তো প্রচণ্ড তাপ রোদ্দুরে, আমাদের ওখানে তাপটা এরকমই অলমোস্ট আমার যতদূর মনে হচ্ছে, কিন্তু প্রতিদিন বলে এখানে ঘাম হচ্ছে না, এটাই স্বাভাবিক। এই দিকের ওয়েদারটা তো একটু ড্রাই, এখানে ঘাম না হওয়াটা না, আমার কপালে তো ঘাম জমছে, আরও ঘাম হবে নিশ্চয়ই একটু পরে, প্রচুর চাপ। তো চলো বাড়িতে ঢোকার পর কীরকম থাকে ওয়েদারটা সেটাই একটা বড় কথা ঘরের মধ্যে। তো এখন বাজে হচ্ছে দশটা ষোলো আমরা রায়পুর স্টেশন, ঠিক আছে। আর এক্ষুনি একটা যা জিনিস দেখলাম না, একটা মহিলা রায়পুরে কিন্তু জ্ঞানেশ্বরী এক্সপ্রেস অনেকক্ষণ দাঁড়ায়, ঠিক আছে, অনেকক্ষণ বলতে পাঁচ সাত মিনিট তো মানে লাগেজ তুলে নেওয়ার জন্য এনা। উনি কি করছিল কে জানে, তারপর যে ট্রেনটা ছেড়ে দিয়েছে দৌড়াতে শুরু করছে। প্রথমে একবার পড়ে গেল, আবার উঠে আবার দৌড়াতে গিয়ে আবার পড়ে গেল, জানো। দ্বিতীয়বার যে পড়েছে একদম মানে লাইনেই চলে যেত। বেশ হেভি মহিলা, ওরকম ছুটে গিয়ে ট্রেনে ওঠা সবার পক্ষে সম্ভব, যাদের রোজের অভ্যাস আছে তারাই পারে না। আর খুব উঁচু ট্রেন, আমি নামতে আমি নামতে যাচ্ছি যাচ্ছি বুবলাইকে নিয়ে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, তারপর তো ট্রেন দাঁড়িয়ে গেল। এই যে এখনও দেখতে পাচ্ছি জ্ঞানেশ্বরী দাঁড়িয়েই আছে। তাহলে প্রথমে ওই ওই রকম না হলে না করে ওনারও তো ব্যথা লাগলো কত জায়গায়, আর আরও বড় দুর্ঘটনাও তো ঘটতে পারতো। তো যাই হোক, এখনও জ্ঞানেশ্বরী দাঁড়িয়ে আছে, দশ মিনিট ধরে দাঁড়িয়ে আছে। ওই যে ভেতরে দেখো দেখা যাচ্ছে কিনা। তো চলো বাড়ির দিকে যাই। গাড়ি এসে গেছে, গাড়িতে উঠেও গেছি। স্টেশনের কাছাকাছি তো খুব তাড়াতাড়ি পেয়ে যাওয়া যায়।
What is your time? Seventy four two.
গাড়ি তো কালকে এসেছে লেটে, পঁচিশ মিনিট টাইম দেখাচ্ছে, কোনো গাড়ি পাচ্ছি না। তারপর একটা পেলাম একুশ মিনিট, মানে ওই একুশ মিনিট না তেইশ মিনিট, সেটা রাস্তার জ্যাম কাটিয়ে এলো পঁচিশ মিনিটের মাথায়। কালকে ট্রেন লেট না থাকলে এখন আমরা বাড়িতে থাকতাম, ঠিক আছে। ট্রেন টাটা করে দিচ্ছে, দেখো টাটা করো না, এখন রায়পুর স্টেশন, রায়পুরেই থাকবো আমরা, ওই যে দেখতে পাচ্ছ। তো চলো, এসে দেখছি যেমন হয় পাঁচ মাস ঘরে না থাকলে, তারপর সাত দিন টানা কেউ ছিল না। ঘরের অবস্থা পুরো খারাপ ছিল। বিফোর আর দেখাতে পারিনি, মম্পাই ফোন দেখছে নইলেই কাঁদছে। বিফোর আর দেখাতে পারলাম না, আফটারটা তোমাদের সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে দেখাচ্ছি। ফাঁকাই ছিল, একটু মুছলাম, ঝাড়পোছ করলাম। এখানটা পুরো ধুলো পড়ে গেছিলো, ঠিক আছে, তো এগুলো পরিষ্কার করলাম। জামা কাপড়গুলো কেচে দিয়েছি, চাদরটা আছে, হ্যাঁ মানে রোদ যায় তো এক্ষুনি শুকিয়ে যাবে, মানে মানুষ দাঁড়িয়ে থাকলে শুকিয়ে যাওয়ার মতন অবস্থা। বুবলাই সাইকেলটাও ধুয়ে দিয়েছি, খুব ধুলো পড়েছিল। রান্নাঘরটা তো বলার কথা না, পুরো সেই এগুলো না প্রতিদেব রান্না করেছে, মশলাগুলো উঠে উঠে লেগে গেছিলো। তো দেখতেই পাচ্ছ, সে তো কোনো ভাজাভুজি কিছু খায়নি, ওই জন্য এই সেকশানটায় সে হাতই দেয়নি। এই সেই বক্স টক্সগুলোকে ধুয়ে টুয়ে দিলাম, বক্স না সরি, এই শিশি যেগুলো সস টক্স এগুলো, আর স্ল্যাবটাগুলো একদম ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, দেখতেই পাচ্ছ যতখানি করা যায় আর কি। নতুন বেডশিটটা পেতেছি, দেখলাম যে আমাদের দুটো গদি মিলিয়ে আসছে না, এখান থেকে এই বেডশিটটা এই সাদাটা কিনেছিলাম, ওই জন্য একদিকের গদিতে ওই সাদা বেডশিটটা পেতেছি, আর এদিকেরটাই আগের বেডশিটে দিয়ে রেখেছি। পিলো কভারগুলো চেঞ্জ করছি, সাইড পিলোগুলো চেঞ্জ করতে হবে। ইতিমধ্যে আমার মমপাই ঘুমিয়ে পড়েছে। ব্যাগপত্রগুলো বিকেলবেলা ফাঁকা করবো। আমার গপু আর রাধা মাধবকে বসিয়ে দিয়েছে প্রতিদেব, জায়গাটা পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি। তো চলো, অনেক দিন পর ভালো লাগছে। বাথরুমটাও পরিষ্কার করে নিয়েছে।
আমি না সব সুইচ ভুলে গেছি, কোনটা কি সুইচ। এখানটা পুরো ভরে আমাদের সব জিনিসপত্র। এসে গেছে প্রতিদেব লাঞ্চ নিয়ে।
এটা হচ্ছে বাড়ির মতন রান্না।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের সুমিতদা, আগেও দেখিয়েছিলাম।
এইগুলো হচ্ছে বাড়ি।
আমি রায়পুরে আসার পর আমার প্রথম কোনো বাঙালি মানুষের সাথে আলাপ হয়েছে সুমিতদা, ঠিক আছে। তো সুমিতদার বাড়ি একটু দূরে, তোমাদেরকে এর আগেও বলেছি। তো চলো আজকে আমরা একসাথে লাঞ্চ করবো। আমার প্রতিদেবকে অফিস যেতে দেখছি আমি, ঠিক আছে। মানে আমি তো এখানে ছিলাম না, তো আজকে এসেছি, আবার অফিস যাচ্ছে। ব্যাগ, আর মেয়ে এখানে ওর সানগ্লাসটা নিয়ে পড়ছে। সানগ্লাস দিয়ে দাও বাবাইকে, সুশার এক্ষুনি ট্রেনে চলে যেত।
ভাই এটা যদি পড়ে যেত, ঠিক আছে।
এই দেখো সানগ্লাস পড়ছে, ওই দেখো। টাটা করে দাও আঙ্কেল, কাকাইকে টাটা করো,
এটা কার চশমা পরছো? কার চশমা পরছো
দাও, দিয়ে দাও বাবাইকে চশমাটা দিয়ে দাও, দিয়ে দাও,
দাও। হ্যাঁ টাটা, আমি আসছি।
টাটা করে দাও, টাটা করে দাও।
হ্যাঁ আমি আসছি। তো শোনো না,
হুম, এখানে আসার পর একটুখানি ঘুমিয়েছিল, তারপর যে উঠেছে আর ঘুমায়নি। এখন এই যে আমরা মা মেয়েতে শুয়ে শুয়ে খেলা করছি, একটু খেলা করছি, টুকুস টুকুস বলছি, বলছি টুকুস। সেটা গুলো হেসে দাও দেখি, একটু হেসে, একটু হেসে দাও। এসছি ব্যালকনিতে জামা কাপড়গুলো তুলতে। আর এখানে না একটু বেশ মানে বেশি সময় ধরেই সূর্যের আলো থাকে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ ছটার সময় কিন্তু আমাদের ওখানে এরকম আলো থাকে না, কিন্তু এখানে রয়েছে। আর এই যে আমার ছানা, খুবই গরম এখানে, জামা পরিয়ে ওই জন্য রাখা যাচ্ছে না, এত ঘামছে। তো ওই দেখো দেখো দেখো, আমি এসে কি দেখলাম শোনো, আমার প্রতিদেব কী করেছে। একটা বাটির মধ্যে আমি কিছুটা তেল রেখেছিলাম, ঠিক আছে, কিছু চিকেন পকোড়া মনে হয় ভেজেছিলাম, সেই তেলটা ও আর ফেলেনি। আমি ভেবেছিলাম যে ও এসে যদি কিছু বানিয়ে খায়, খায়ও নি ফেলেও নি, মানে ঢাকনাটা অলমোস্ট বাটিটার সাথে চেপে গেছে। আর যেহেতু ইন্ডাকশানের পাশে আছে, ইন্ডাকশানে রান্না করেছে, সেইগুলো ওর মধ্যে গেছে তেল ঝালগুলো। তারপরে নিজে দুটো দুবার কিছু ভেজেছিল, ঠিক আছে, তা ধরো দু আড়াই মাস আগে, কেননা এই লাস্ট আড়াই মাসে ও আর কিছু ভাজাভুজি খায়নি, সব সেদ্ধ টেদ্ধ খেয়ে থেকেছে। যাই হোক, সেইগুলো সেই বাটির দুটোতে তেল, ঢাকনাগুলো সেই অবস্থা। ওই তিনটে বাটি আর তিনটে বাটি তিনটে ঢাকনা মাজতে গিয়ে আমার অবস্থা পুরো কাহিল হয়ে গেছে, ঠিক আছে। এবং যে বাটিগুলোতে রেখেছে খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বাটি, এইটার মধ্যে ছিল জানো, ভেতরটা আমি কোনোভাবে তাও পরিষ্কার করেছি, এই যে পুরো কালো হয়ে গেছিলো পেছনটা, তো ভালো করে এমনি আমি বাসন মাজতে খুব একটা ভালো পারি না, তার উপর ওইরকম কন্ডিশান, এইটুকুই পেরেছি আর কি। তো চলো, আমি না দেখে আমি দেখে কি করবো ভেবেই পাচ্ছিলাম না। তো যাই হোক, এখন বাটি ঘটিগুলো মোটামুটি পরিষ্কার করা হয়েছে। আর দেখি এখন একটু ফ্রেশ হয়ে নিই, জামা কাপড়গুলো তুললাম, ভাঁজ টাজ করি, তারপর প্রতিদেবেলে কোথাও বেরোই নাকি বুবলাইকে নিয়ে একাই একটু নিচে ঘুরে আসি। এতদিন বেরোতাম না, কেননা আমার না বুবলাইকে নিয়ে কোলে, মানে বুবলাই বলে কোলে নিয়ে হাঁটতে আমার খুব কষ্ট হয়। তারপর পাটা ভাঙার পর তো মানে এমনিই কষ্ট হতো, আর তোমরা সবাই জানো সি সেকশনের পর মানে একেবারেই মানে কোলে নিয়ে হাঁটাটা আমার জন্য খুব টাফ, বেশি দূর পর্যন্ত আমি হাঁটতে পারি না। কিন্তু এখন তো বুবলাই ভালোই হাঁটে, মোটামুটি হাত ধরে হেঁটে যাওয়ার মতন তো হাঁটেই আর কি। তো দেখি ওকে নিয়ে একটু ঘুরিয়ে আনি তাহলে। আমি এইরকম ওয়েদারও ঘামছি দেখো বসে বসে, কোনো মানে হয় বলো? গাছের পাতা নড়ছে না, কিন্তু এখানে সন্ধেবেলা করে খুব হাওয়া দেয়, ঠিক আছে। আমি অপেক্ষা আমি অপেক্ষায় আছি কখন সন্ধে হবে আর একটু হাওয়া দেবে বাইরে। ছটা পনেরো কুড়ি বাজে, সন্ধে তো হচ্ছে না, হাওয়াও দিচ্ছে না। এখানে নাকি কালকে গতকাল ঝড় বৃষ্টি হয়েছে। এই দেখো একটা জিনিস তোমাদেরকে দেখাই, আগে এখানে এতটা কাছাকাছি ছিল না, ছিল কাছাকাছি। এই নিম গাছটার এটা দেখো, এই দেখো কত সামনে চলে এসেছে, হাত যাবে না এখান থেকে তাই বলে, এর ওপরে উঠলে হয়তো হাত যাবে, কিন্তু পুরো কাছেই চলে এসেছে। নিম গাছের হাওয়া না খুব ভালো হয়, এখানটাতে তাহলে খুব হাওয়া দেওয়ার কথা, মানে এখানে হাওয়া দেয়, দেওয়ার কথা বলে না দেয়, তো এখন দিচ্ছে না। তো জামা কাপড়গুলো যাই ভাত ভাঁজ করি, পাঠ করতে বসলাম, মা ফোন করলো, ওই জন্য একটু গুগলের সাথে দেখা করালাম। আরেকটা জিনিস দেখলাম এখানে এসে, আঙ্কেলজিরা এই যে দেখতে পাচ্ছ একটা সবুজ রঙের নেট মতন, এটা কিন্তু বেশ সুতির কাপড়ের মতন, এই দিকটায় ওই দিকে ছাদটায় পুরোটা দিয়ে দিয়েছে। এটা সম্ভবত গরমের জন্য দেয়া, যাতে হিটটা সরাসরি না লাগে। মানে গরম থেকে বাঁচতে মানুষজনকে এখানে কী কী করতে হয়, এখানে ভীষণ গরম পড়ে তো। ব্যাস আমরা বেরিয়ে পড়েছি, মানে আমি আর আমার পতিদেব একসাথে থাকবো আর সন্ধেবেলা আমরা বেরোবো না, মানে হয় এটা হয়তো সপ্তাহে একদিন বেরোলাম না, কিন্তু ছদিনই বেরোই, সেটা ডোমজুড়ে হোক এখানে হোক। এই যে দেখতে পাচ্ছ তো, আর মানে ডোমজুড়ের থেকেও রায়পুরে এসে তো বেশি হয়েছে, মানে এইটা ডোমজুড়ে তো এক একদিন সন্ধ্যাবেলায় বেরোতাম না, প্রিয়াঙ্কা কে আসতো সব গল্প করতাম, কিন্তু এখানে এসে তো সেটা আর হয়নি। তো চলো এখন যাচ্ছি একটু রিলায়েন্সে, ঠিক আছে, কিছু জিনিসপত্র আনতে হবে, নিয়ে আসি, আর কিছু খাওয়া দাওয়া করে আসি। তো একদম একটা রায়পুরের স্পেশাল ডিশ, ঠিক আছে।
আর হাতটা
বুবলাই এত সব জায়গায় বেরিয়ে ছটফট করে না এখন, লিট্টি চোখা। আমি লিট্টি তো এর আগে খেয়েছি, নিজে বানিয়েও খেয়েছি, কিন্তু এই লিট্টি চোখা দিয়ে কোনো দিন খাইনি। তো চলো টেস্ট করে দেখা যাক কেমন লাগে।
দুর্দান্ত লাগলো জাস্ট, ঠিক আছে, মানে দুর্দান্ত মানে দুর্দান্ত। এরকম সুস্বাদু আমি আমার লাইফে যত সুস্বাদু খাবার খেয়েছি তার মধ্যে অন্যতম লাগলো। আমি এর আগে লিট্টি খেয়েছি, নিজে বানিয়েও খেয়েছি, তো এরকম খেতে হয়নি তো, খুব আলাদা টেস্ট। মানে দোকানের লিট্টিও খেয়েছিলাম, তো এইরকম খেতে ছিল না, খুব ভালো। জল দেখো, জল তো এসে পেয়েছে, দোকানে এই জল পেলাম। যেদিন দক্ষিণেশ্বর গেছিলাম এরকম জল দিয়েছিল, আজকে আবার খাচ্ছি। পিএফসি বিএফসি ফিল পাই। চলো এসে গেছি আমরা রিলায়েন্সে। আমরা আজকে সেই মল কালার্স মলের যে রিলায়েন্স আছে সেখানে এসেছি, ঠিক আছে। আরেকটা রিলায়েন্সেও যাই, সেখানে শুধুই রিলায়েন্স আছে, আর এটা মলের ভেতর রিলায়েন্স। আমার বুবলাইকে দেখো, যেখানে বুবলাই গাড়ি চড়েছিল সেখানে এসেছি আমরা। দেখো কি খুশি হয়েছে, দেখো লরিয়ালের ইয়েতে গিয়ে স্টোরে গিয়ে ঢুকে যাচ্ছে। না না ঢুকেনি। এসো এসো এসো, মিউজিক হচ্ছে, তার সাথে ওই জন্য নাচ করছে। হয়েছে এখানে যে জায়গাটা থাকে না, এইটা এখন একটু বড় হয়েছে তো ওইটা ধরে না ঠিক। বোন আগের বার বললো, দিদি এখন আর ওইটায় বসাবি না, এইভাবে ভেতরটায় বসাবি। সেই যখন ওখানকার রিলায়েন্সে গেছিলাম তখন এসে সব জিনিসপত্র নিচ্ছে, নিয়ে নিয়ে সবাইকে দিচ্ছে, ঠিক আছে। দেখো দেখো এখানে এই যে বেবিটার হাতে দেখো দেখো এই যে দেখো বুবলাইয়ের বন্ধু হয়েছে, ঠিক আছে, ঠিক এসে বন্ধু খুঁজে নিয়েছে। তুতুল দিদির মতনই দেখতে, ঠিক। হাই, হাম্পা করে দাও, ঠিক আছে, একটা হাম্পা করে দাও, হ্যাঁ হাম্পা, ঠিক আছে চলো। ভেবে নিয়েছে বুবলাই কিছুতেই ওর পিছু ছাড়ছে না, যেখানেই পুচকিটা যাচ্ছে বুবলাইও তার পিছু পিছু যাচ্ছে, আদর করছে, হাম্পা দিচ্ছে। এখানে আবার এসে এই পুচকিটাকে দেখে একটু থেমেছে। কত ফ্রেন্ড না এখানে। ওই দেখো দেখো ঘুরে ফিরে ওর কাছে বাকি ছিল, ফাইনালি এবার বসে পড়েছে। সোনা মা এগুলো করে না, দেখো দুজনেই বসে পড়েছো, ঠিক আছে খুব ভালো করেছো। এগুলো রেখে দাও, রেখে দাও, সবার দুজনেই রেখে দাও। এই বাবা এরকম না বলে না, দুজনেই রেখে দাও, তুমিও রেখে দাও, রেখে দাও রেখে দাও। ও আবার হায় ভগবান, দেখো দেখো দৃশ্যটা দেখো। বন্ধুকে উঠতে বলো, হ্যাঁ ওই তো। তো বাড়িতে এসে গেছি, খুবই টায়ার্ড লাগছে আজকে, মানে কালকের থেকে এতটা জার্নি হয়েছে, তারপর এসেই সেভাবে রেস্ট হয়নি। আর গরমটাও রয়েছে না, গরম মানুষকে খুব ক্লান্ত করে দেয় যা বুঝছি, মানে ঘাম হোক চাই না হোক। আমি যদিও বিকেলের পর থেকে এখানে বেশ ভালোই ঘাম হচ্ছে, আর আজকে একটুও হাওয়া দিচ্ছে না। রায়পুরে যে সন্ধ্যাবেলা হাওয়া দেয় সেটা আমি নিজেও দেখেছি এর আগে, কিন্তু আজকে কি হয়েছে কে জানে। এই পার্টটা শুধু পরিষ্কার আজকে করিনি, ওটা পরে হাত দেবো। যাই হোক, আর ওই যে সবুজ নেটটা দেখাচ্ছিলাম না, এই আমাদের যে আঙ্কেলজিদের ঘরের ওখানটায় দেওয়া, ওটা শুধু আঙ্কেলজিদের বাড়ি বলে না, দেখলাম এখানকার আশেপাশে সব বাড়িতেই দেওয়া, কিছু কিছু বাড়িতে তিনতলার ব্যালকনি থেকে নিচ পর্যন্ত টানা দেওয়া, মানে বাড়িটাই দেখা যাচ্ছে না, শুধু ওইটাতে সবুজ পর্দাটা দেখা যাচ্ছে। তো যাই হোক, আর প্রতিদেব গেল একটু জল আনতে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।